দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা। নোয়াখালী কবিরহাট উপজেলা 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন 4 নং ওয়ার্ড কবিরহাট মডেল উচ্চ বিদ্যালয়। এখানে আনন্দের একটা আমেজ দেখা যাচ্ছে। দাঁড়িপাল্লার বিজয় হবে ইনশাল্লাহ। সবাই স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনী ভোট দিয়ে যাচ্ছে, এখনো ভোটাররা আসতেছে। আমরা বিগত 17 বছর এই নির্বাচনী কার্যকলাপ দেখি নাই, কিন্তু বিগত এই সরকারের আমলে এটা হচ্ছে। ইনশাল্লাহ দাঁড়িপাল্লার নির্বাচনে জয় হবে, হবে, হয়। দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা। জোরসে বলো, ব্যাপারীহাটের, কবিরহাটের, কোম্পানিগঞ্জের। স্বতঃস্ফূর্তভাবে আমাদের ভোটাররা আনন্দের মিছিল দিচ্ছে। দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা। জোরসে বলো, আসেনি। দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা। কবিরহাট মডেল উচ্চ বিদ্যালয়, এখানে দাঁড়িপাল্লার
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।
বিগত 17 বছরে, বিগত 17 বছরে যে আনন্দ মানুষের মধ্যে ছিল না, সেই আনন্দ এখন মানুষ উপভোগ করতেছে। দাঁড়িপাল্লার জয়। এই নিয়ে সবাই আনন্দ মিছিল করতেছে। সবাই আনন্দ মিছিল থাকবে। জয় জয় স্লোগান। এখানে উপস্থিত আছেন। এই, এই, এই। এই, এই। নির্বাচনে হার জিত থাকবে, সেটা বড় মুখ্য বিষয় নয়। মুখ্য বিষয় হচ্ছে বিগত 17 বছরে যে আনন্দ আমরা উপভোগ করতে পারি নাই, এখন এই যে জনসাধারণের মনে যে আনন্দ আসছে, গণজোয়ার, এটা হচ্ছে আমাদের মনের একটা আনন্দ। মনে ঈদের উৎসবের মতো মানুষ মুখরিত করে ভোট দিচ্ছে, দাঁড়িপাল্লায় ভোট দিয়ে দাঁড়িপাল্লাকে নির্বাচিত করার জন্য সবাই চেষ্টা করতেছে। বাকিটা উপর আল্লাহর ইচ্ছা। আমরা চেষ্টা করব দাঁড়িপাল্লাকে জিতানোর জন্যে। দাঁড়িপাল্লার বিজয় হবে ইনশাআল্লাহ।
গাড়িগুলো, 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 গাড়িগুলো।
সমস্যা নাই, এটাই আনন্দ। এটাই আনন্দ। বিগত 17 বছর যে আনন্দ মানুষ করতে পারে নাই, এই আনন্দ এখনই মানুষ উপভোগ করতেছে। বিজয় কার হবে সেটা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন জানে। মানুষের মনে যে আনন্দ আমরা দেখতে পারতেছি, এটা হচ্ছে দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
আমার মোবাইলে চার্জ আছে নি? আমার না, আমার তো চার্জ শেষ, আমার তো ইউটিউবে লাইভ।
লাইভ দিছেন?
আমার 67, 100 জন কানেক্ট হয়ে আবার বাইরে হয়েছে। আমার তো চার্জ শেষ, আমার চার্জ কুলাইতেছে না। দাঁড়িপাল্লার জয় জয় স্লোগান হচ্ছে, আপনারা সবাই দেখতে থাকুন, চ্যানেলটা, লাইভটা শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন, 4 নং ওয়ার্ড, কবিরহাট উপজেলার কবিরহাট মডেল উচ্চ বিদ্যালয়। এখানে দাঁড়িপাল্লার জয় জয় স্লোগান হচ্ছে। এখনো পর্যন্ত দাঁড়িপাল্লা জয় জয় স্লোগান চলতেছে। সবাই স্বতঃস্ফূর্তভাবে দাঁড়িপাল্লাকে নির্বাচিত করার জন্য অংশগ্রহণ করছে।